আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো একেবারে নতুন লঞ্চ করা লাক্সারি গাউন, পাকিস্তানি অরিজিনাল আপনার মারিয়া ব্র্যান্ডের হবে। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে আমাদের shop location Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের 2/53, 3/24 থেকে 25। হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল, অনলাইন অফলাইন দুইভাবে আপনি নিয়ে নিতে পারবেন। চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা লাক্সারি শিফন যেটা বিস্কিট কালারটা দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে হবে বডি ফেব্রিক্সটা। নেক পোর্শনটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে, রেশমি সুতো সেলফ সুতো করা আছে, কট সুতো কাজ আছে। অল ওভার কিন্তু আপনার একদম ম্যাচিং কালারে কিন্তু আপনার রেশমি সুতো জিরো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। দামানটা দেখুন, দামানটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু সেলফ সুতো দিয়ে কিন্তু পেটাভাবে কিন্তু কাজ করা আছে। দেখুন কত সুন্দরভাবে কাটওয়ার্কের ভিতরে কাজ পাবেন এবং ঘের কিন্তু যথেষ্ট ঘের করা আছে। এবং ভিতরে যে আস্তরটা দেখুন, আস্তরটা দেখিয়ে দেবো। এই হচ্ছে ভিতরে ইনারটা, খুবই সফট স্কিন সহ নিয়ে একটা ফেব্রিক্স পেয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর লং পেয়ে যাবেন 52 প্লাস। আর পিছন সাইডটা দেখিয়ে দিব, পিছনে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন অল ওভার, অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা এবং সামনে পিছনে দুই দিকে কিন্তু কাজ পেয়ে যাবেন। এবং হাতাটাও কিন্তু ফুল হাতা আমরা দেখিয়ে দেবো। এই হচ্ছে ফুল হাতা, ফুল হাতা এবং ফুল আস্তর করা আছে। হ্যাঁ, আস্তর নিয়ে কোনো টেনশন নেই আপুরা। আর সেলোয়ারের কাপড়টা দেখিয়ে দেবো। এই হচ্ছে সেলোয়ার, প্যান কাট সেলোয়ার পেয়ে যাবেন, ইটালিয়ান মালাই সিল্কের উপর হবে। সেলোয়ারটা খুবই হাই কোয়ালিটি কাপড় হয় এগুলো। এটা হচ্ছে আপনার নিচে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। এটার দোপাট্টা দেখিয়ে দেবো। দোপাট্টা হবে কিন্তু হালকার ভিতরে কাজ, যেহেতু বডিতে কাজ বেশি হয় এর জন্য দোপাট্টাগুলো হালকা কাজ করেছে। দেখুন সেটা সেটা কাজ পেয়ে যাবেন, ফ্লাওয়ার করা এবং দু সাইড দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্ক ওয়ার্ক করা আছে। অনেক সুন্দরভাবে কিন্তু এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। অনেক সুন্দর, সাইজের পাশে সব দিকে বড়। তো প্রাইস থাকবে ধামাকা দিয়ে দেবো এই ভিডিওতে আপনাদের জন্য মাত্র 7850 টাকা পেয়ে যাবেন, মাত্র 7850 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু নেক্সট টাইমে কিন্তু আরো বাড়বে। আমাদের অল্প কিছু এই শিপমেন্টে চলে আসবে, আমরা কিন্তু খুবই কমে দিয়ে দিলাম এই ভিডিওতে। এটা হবে আপনার ল্যাভেন্ডার পার্পল কালার, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর অল ওভার কিন্তু কাজ পেয়ে যাবেন। সেম ম্যাটেরিয়ালে কাজ থাকবে, আমরা সুন্দর করে দেখিয়ে দেবো, সুন্দর করে দেখিয়ে দেবো। দেখুন ঘের, দেখুন পর্যাপ্ত পরিমাণে ঘের আছে। যে কোনো বিয়ে শাদী পার্টি অনুষ্ঠান যে কোথাও পরবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। নেক পোর্শনটা দেখুন কত সুন্দরভাবে স্প্রিং ওয়ার্ক করা আছে, দেখুন কত চমৎকার ভাবে কাজ আছে। হাতা ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা পেয়ে যাবেন সামনে এবং পিছনে, পিছনে কিন্তু কাজ থাকবে। দেখুন এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। সেলোয়ার দেখিয়ে দিচ্ছে, এই সেলোয়ার, সেলোয়ার দোপাট্টা খুবই সুন্দর এবং অসাধারণ। আপনারা ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে অনলি 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর, সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন। মাত্র মাত্র 7850 টাকায় দিচ্ছি মাত্র। এখন দেখাচ্ছি মিন্ট কালার, অনেক সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালারে কিন্তু মাথা নষ্ট করা। হ্যাঁ দেখুন প্রত্যেকটা কালারই মাথা নষ্ট করা। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। হ্যাঁ সেম ভাবে কিন্তু কাজ আসবে, শুধু কালারগুলো চেঞ্জ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ সামনে পিছনে কাজ পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সেলোয়ার এবং দোপাট্টা সবগুলো দেখিয়ে দিচ্ছি। হচ্ছে দোপাট্টা, দেখুন একদম ম্যাচিং করে আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখন চলে যায় নেক্সট কালারে, পিচ কালার। অনেক আপুরা কিন্তু পছন্দ করেন পিচ কালার, গায়ের রং যেমনই হোক, ফর্সা শ্যাম যে কোনো গায়ের রং আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই দেখুন আপনার নিচে কত সুন্দরভাবে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর অসাধারণ প্রোডাক্ট এগুলা, অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। হ্যাঁ, যদি না পারেন নিশ্চিন্ত অর্ডার করে দিবেন। আমাদের যেহেতু দুইটা শপ আছে এই শপিং মলে, আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারবেন। এ হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এ হচ্ছে দোপাট্টা, দেখুন কত সুন্দর লাক্সারি আর ড্রেস এবং ড্রেসের দোপাট্টা সাইজের পাশে সব দিকে বড়। মাত্র 7850 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র মাত্র। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একেবারে জেড ব্ল্যাক। অনেক আপুরা কিন্তু জেড ব্ল্যাক খুঁজেন, কালো কালার পছন্দ করেন। এই হচ্ছে কালো কালার, দেখুন অনেক সুন্দর ঘের, পর্যাপ্ত ঘের দেখিয়ে দেবো আমরা। হ্যাঁ, পর্যাপ্ত ঘের হবে, পর্যাপ্ত ঘের আছে। এই দেখুন এখান থেকে শুরু করে আমরা দেখিয়ে দেবো ঘের। এই দেখুন প্রতিটা মানে কাজ অনেক সুন্দর করে কাজ করা আছে, সামনে এবং পিছনেও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পিছনে, পিছনে কাজ থাকবে, প্রত্যেকটাই পিছনে কাজ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে সেলোয়ার, সেলোয়ার এবং দোপাট্টা, সেলোয়ার এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেলোয়ার এবং দোপাট্টা। প্রত্যেকটা কালারে কিন্তু মাথা নষ্ট করা, প্রত্যেকটা কালার ডিজাইন মাথা নষ্ট করা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, অনেক সুন্দর একটি কালার, স্কাই ফিরোজা কালার বলতে পারেন। এত সুন্দর, অসাধারণ অসাধারণ প্রোডাক্ট, যথেষ্ট ঘের আছে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, সাইজ পেয়ে যাবেন একেবারে 38 থেকে নিয়ে একেবারে 47 বডির আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন এগুলো। হ্যাঁ, মাত্র মাত্র 7850 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।